আমি facebook থেকে কত ইনকাম করলাম সবারই একটাই প্রশ্ন। তো এই যে এগুলা টাকা কিছুদিন আগে আমি ব্যাংক থেকে তুলে নিয়ে আসি, ভিডিওটা হয়তো তোমরা দেখছো। তো এখন তোমরা সবাই কমেন্টে জানতে চাচ্ছ যে আমি কত টাকা উঠাইছি। তো তোমরা হয়তো সবাই জানো যে এটা আমার ফার্স্ট পেমেন্ট। তো ফার্স্ট পেমেন্ট হতে গেলে একশো ডলার লাগে। তো একশো ডলার আমার অনেকদিন আগে হয়ে গেছে, একশো ডলারেরও বেশি আছে। তো আমার যতটুকু লাগে আমি ততটুকুই উঠাই নিয়ে আসছি। facebook থেকে ইনকাম করব এটা আমার স্বপ্নে তো আসেনি। তো এই স্বপ্নটা দেখাইছিল আমার বর, তো স্বপ্নটা পূরণ করছেও আমার বর। আগে মা বলতো যে মোবাইল দেখে কি হবে, পড়াশোনা কর পড়াশোনা কর। তো আজকে পড়াশোনা করে কি করলাম, মোবাইলটা কাজে লাগলো, মোবাইল থেকে ইনকাম করতে পারছি। ফেসবুকে ইনকাম করতে মজাই লাগে বলো, কাজ করতে করতে পয়সা ঢোকে, ঘুরতে ঘুরতে পয়সা ঢোকে, মানে মোবাইলটা ফেলে রাখো তোমাদের মোবাইলে পয়সা ঢুকে যাবে। তো ফার্স্ট পেমেন্ট ঢুকলে সবারই খুবই মজা হয়, আমারও খুবই মজা হচ্ছে, খুবই আনন্দিত আমি যে কিছু করতে পেরেছি। আর তোমাদের ভালোবাসা, এটা নিজের পায়ে দাঁড়ানোটা খুবই একটা মানে আনন্দের ব্যাপার। তো আজকে আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, এটা শুধু তোমাদের ভালোবাসায়। তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারতাম না, এটা একদম ঠিক কথা। তো চলো বেশি কথা না বলে মেন কথায় আসা যাক। তো এখানে আমার কত আছে, তো এখানে মানে ফেসবুকের নিয়ম যে প্রকাশ করা যায় না কত আছে। তো এই টাকা দিয়ে এই টাকা দিয়ে আমি একটা নর্মাল ফোন কিনতে পারবো। তো এই টাকা দিয়ে মোবাইল কিনবো না কি করব তোমরা ভিডিওতে বুঝতে পারবা। আর সামনে আমার মেয়ের অনুষ্ঠান আছে, সাত মাসে মুখে ভাত দিব। তো কি করা যায়, যে অনুষ্ঠান আছে ওখানে টাকা লাগবে, তো মনে হয় ওখানে দিতে হবে টাকাটা। আর তো না দেখার স্বপ্ন আজকে আমার পূরণ হয়েছে, আমি খুবই হ্যাপি। আর আমি চাই যেন তোমরাও তোমাদের পথে এগোতে পারো, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো। তোমাদের স্বপ্ন পূরণের দায়িত্ব তো আমি নিতে পারবো না, কিছু হলেও তোমাদেরকে আমি এগোনো সাহায্য করব। তো তোমাদের লক্ষ্যে তোমরা পৌঁছাও, এটাই আমি চাই। তো চলো আমি ভিডিওটা শেষ করলাম, টাটা।